আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঠিক প্রতিদিনের মতো আজকেও এসএসসি পরীক্ষা 2026 এর একটি সাজেশন নিয়ে আমি আলোচনা করব। সেটি বিষয়টি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, আর সাজেশনের মূল টপিক হচ্ছে অনুচ্ছেদ, অর্থাৎ অনুচ্ছেদ রচনা সেটা। তার আগে আমি একটু কথা বলতে চাই, আমি গত বছরের প্রশ্নটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনাদের আমি দেখিয়ে দিই যে গত বছরে কিন্তু 2025 যে এসএসসি পরীক্ষা হয়েছে, এখানে কিন্তু বৈশাখী মেলা এবং কম্পিউটার এই দুইটা কিন্তু এসেছে। অর্থাৎ আপনাদেরকে অনুচ্ছেদ পড়লে এখন এই দুইটা বাদ দিয়ে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আলোচনায় চলে যাওয়া যাক, দেখে নিন তাহলে। প্রথমটি হচ্ছে বইমেলা, দ্বিতীয়টি হচ্ছে জাদুঘর সম্পর্কে, তো জাদুঘর সম্পর্কে আপনাদের লিখতে হবে। আর তৃতীয়টি হচ্ছে সুন্দরবন, সুন্দরবন সম্পর্কে। আর 4 নম্বরটি হচ্ছে স্বাধীনতা দিবস। এখানে আমি আরেকটু কথা বলে রাখি যে আমি এখানে মূলত 6টি অনুচ্ছেদ সাজেশন হিসাবে দিয়ে দিয়েছি। এই 6টি অনুচ্ছেদ থেকে ইনশাল্লাহ একটা অবশ্যই অবশ্যই কমন থাকবে। তো আপনারা এই 6টি অনুচ্ছেদকেই কিন্তু ভালোভাবে পড়বেন, আর এখান থেকে এগুলো ভালোভাবে পড়লে দেখা যাচ্ছে ইনশাল্লাহ আপনারা কমন পাবেন এবং এগুলো ভালোভাবে লিখলে এবং ভালো মার্কস কিন্তু আপনারা এখান থেকে পেতে পারেন, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বরটি দেখুন। 5 নম্বরটি হচ্ছে জাতীয় পতাকা। আমাদের জাতীয় পতাকা সম্পর্কে কিন্তু অনুচ্ছেদ লিখতে আসতে পারে পরীক্ষায়, মোস্ট ইম্পর্টেন্ট এগুলো। হ্যাঁ, 6 নম্বরটি হচ্ছে মোবাইল ফোন। 6 নম্বরটি হলো মোবাইল ফোন। এই মূলত 6টি আমি আবারও বলে দিই আপনাদেরকে যে বইমেলা, জাদুঘর, সুন্দরবন, স্বাধীনতা দিবস, জাতীয় পতাকা এবং হচ্ছে মোবাইল ফোন। আমি বরাবরের মতো প্রত্যেকটা সাজেশনে কিন্তু আমি আপনাদেরকে বলে দিই যে সবগুলো 100%। সো এটাও ঠিক এর বাহিরে না, এটাও হচ্ছে 100%। অর্থাৎ এই যেগুলো দেওয়া আছে এগুলো কিন্তু 100% আপনাদেরকে ভালোভাবে পড়তে হবে। এখন আমি আপনাদেরকে আরো একটু বিষয় সম্পর্কে ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা এগুলো কোথায় পাবেন। আমি এর আগের ভিডিওতে কিন্তু আপনি দেখিয়েছি যে ভাব সম্প্রসারণ এটাই বলেন, সারাংশ সারমর্মে বলেন যে আসলে কোথা থেকে পড়বেন। আমি বারবার বলি একটা কথা, সেটা হচ্ছে যে এই যে বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, এই যে বইটা আছে আপনাদেরকে স্কুল থেকে যে বইটা দিয়েছে সরকারিভাবে, ঠিক এই বইটাতে আপনারা মূলত এখানে যে 6টি অনুচ্ছেদ নিয়ে আমি আলোচনা করলাম বা সাজেশন হিসেবে দিলাম, এই 6টি কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে? আর আগের পরীক্ষায় যে দুইটা আসছে, আমি এটা দেখাই যে আগের পরীক্ষায় যে দুইটা আসছে এই দুইটাও কিন্তু ঠিক এখান থেকে আসছে। সো এগুলো পড়া অবশ্যই অবশ্যই দরকার, আপনাদের এগুলো পড়তে হবে। এই ছিল মূলত আজকের মতো আলোচনার বিষয় অনুচ্ছেদ রচনা নিয়ে। ইনশাল্লাহ আগামী ভিডিওতে আরো একটু সাজেশন নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালোভাবে পড়াশোনা করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।